প্রথম কোশ্চেন, এশিয়ার আলো নামেও পরিচিত কে? Option A Ashoka, option B Mahavir, option C Akbar, option D Gautam Buddha. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি গৌতম বুদ্ধ। দুই নম্বর কোশ্চেন, অ্যাসিড বৃষ্টি সংঘটিত হয় কোন কোন দূষণের দ্বারা? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option C N two O এবং এসও টু। পরের কোশ্চেন, বিশ্ব চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? Option A Bharat, option B New Zealand, option C Australia, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দক্ষিণ আফ্রিকা। চার নম্বর কোশ্চেন, সারা ভারতে খিলাফত কমিটির সভাপতি কে ছিলেন? Option A Mahatma Gandhi, option B Chittaranjan Das, option C তুরস্কের খিলাফা, অপশান ডি মৌলানা মোহাম্মদ আলী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। পাঁচ নম্বর কোশ্চেন, নিচের কোনটি কম্পিউটারের primary memory? Option A RAM, option B ROM, option C cache, option D hard disk. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ র্যাম। ছয় নম্বর কোশ্চেন, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? অপশান এ একশো আঠেরো, অপশান বি একশো তেইশ, অপশান সি একশো চব্বিশ, অপশান ডি একশো ছাব্বিশ। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান এ একশো আঠেরো। পরের কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? অপশান এ একুশে জুন, অপশান বি পনেরোই এপ্রিল, অপশান সি এগারোই জুলাই, অপশান ডি পঁচিশে ডিসেম্বর। সঠিক উত্তর হয়ে অপশান সি এগারোই জুলাই। আট নম্বর কোশ্চেন, নিম্নের সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? অপশান এ শুক্র, অপশান বি মঙ্গল, অপশান সি পৃথিবী, অপশান ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মঙ্গল। নয় নম্বর কোশ্চেন, রাজিয়া সুলতানের পর কে দিল্লির সিংহাসনে বসেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বাহরাম শাহ। দশ নম্বর কোশ্চেন, রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Pune. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মুম্বাই। এগারো নম্বর কোশ্চেন, সূর্যোদয়ের দেশ বলতে বোঝায় নিচের কোন দেশ? Option A Rome, option B Lebanon, option C Japan, option D Norway. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জাপান। বারো নম্বর কোশ্চেন, কংগ্রেসের একজন নরমপন্থী নেতার নাম হলো? Option A Lala Lajpat Rai, option B Bal Gangadhar Tilak, option C Aurobindo Ghosh, option D Umesh Chandra Bandyopadhyay. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের কোশ্চেন, আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য হলো? Option A Maharashtra, option B Rajasthan, option C Madhya Pradesh, option D Uttar Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রাজস্থান। চোদ্দ নম্বর কোশ্চেন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্বে নিম্নের কে দিয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মেধা পাটেকর। পনেরো নম্বর কোশ্চেন, কোনো বস্তুর বেগ অর্ধেক করলে তার গতিশক্তি? অপশান এ দ্বিগুণ, অপশান বি অর্ধেক, অপশান সি এক চতুর্থাংশ, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, প্রথম ভারতীয় আইসিএস কে? Option A Ramprasad Roy, option C Satyendranath Thakur, option C Gyanendra Mohan Thakur, option D sir Gurudas Bandyopadhyay. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি।
সতেরো নম্বর কোশ্চেন, কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? Option A Henry Louis Vivian Derozio, option B Ishwarchandra Vidyasagar, option C Keshabchandra Sen, option D Raja Rammohan Roy. সঠিক উত্তর হয়ে অপশান ডি রাজা রামমোহন রায়। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? অপশান এ জয়ী সেতু, অপশান বি ফারাক্কা সেতু, অপশান সি ভূতনি সেতু, অপশান ডি হাওড়া ব্রিজ মানে রবীন্দ্র সেতু। সঠিক উত্তর হয়ে অপশান এ জয়ী সেতু। উনিশ নম্বর কোশ্চেন, ভারতের কমিউনিস্ট পার্টি কত সালে গঠিত? অপশান এ উনিশশো বাইশ, অপশান বি উনিশশো পঁচিশ, অপশান সি উনিশশো সাতাশ, অপশান ডি উনিশশো তিরিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো পঁচিশ সালে। কুড়ি নম্বর কোশ্চেন, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? Option A Dalton, option B Rutherford, option C Henri Becquerel, option D Marie Curie এবং পিয়ের কুরি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। একুশ নম্বর কোশ্চেন, অলিম্পিক ক্রীড়ার পাঁচটি বৃত্ত কিসের প্রতীক? অপশান এ পাঁচটি বিভাগ, অপশান বি পাঁচটি ক্রীড়া, অপশান সি পাঁচটি মহাদেশ, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশান সি পাঁচটি মহাদেশের প্রতীক। বাইশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে নিচের কোন স্বাধীনতার কথা উল্লেখ নেই? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সংবাদপত্রের স্বাধীনতা। পরের কোশ্চেন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেতার নাম কি? বাল গঙ্গাধর তিলক, লাজপত রায়, গোপালকৃষ্ণ গোখলে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে অপশান ডি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চব্বিশ নম্বর কোশ্চেন, কলকাতা মেডিকেল কলেজ কোন বছর স্থাপিত হয়েছিল? অপশান এ আঠারোশো উনত্রিশ, অপশান বি আঠারোশো পঁয়ত্রিশ, অপশান সি আঠারোশো আটান্ন, অপশান ডি আঠারোশো পঁয়ষট্টি। সঠিক উত্তর হয়ে অপশান বি আঠারোশো পঁয়ত্রিশ সালে। পঁচিশ নম্বর কোশ্চেন, ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? Option A liver, option B kidney, option C thymus, option D haemoglobin. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লিভার।